আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো দেখেন ফেসবুক হচ্ছে পেজ অ্যান্ড মডারেটর, যেভাবে এই হচ্ছে মডারেটর দিবেন পেজে অথবা অ্যাডমিন দিবেন, সেটা কিভাবে? প্রথম হচ্ছে আপনার আইডিতে ঢুকবেন, ঢুকে প্রথমত আপনার পেজে যাইতে হবে। তো পেজে যাইতে হলে আপনার হচ্ছে এই যে কোনায় যাবেন, যেখানে প্রোফাইল, এই যে মেসেঞ্জারের নিচে এই দিকে, তো এখানে আমরা চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই দেখেন নিচে, নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এই যে যে অপশনটা পেজ অপশন, এই যে পেজ লেখা, এইখানে তো আপনার পেজ, তাই না? এই পেজে হচ্ছে যাবেন। গেলাম। এখন দেখেন এখানে আমার হচ্ছে চার পাঁচটা পেজ আছে। তো আমি হচ্ছে আমার পেজে ঢুকবো। তো আমি কি ক্লিক করলাম, এখন এই যে সুইচে দিলাম, পেজে চলে গেল। Okay fine. তো এখন কি হচ্ছে দেখেন, আমার পেজে হচ্ছে আমি মডারেটর সেট বা অ্যাডমিন সেট করব। সেই ক্ষেত্রে আমি হচ্ছে হুম সেক্ষেত্রে আমি <clears throat> হচ্ছে আপনার দেখেন ঢোকার পরে এই অবস্থা আছে না, তো আমি হচ্ছে এই যে হাতের এই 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 জায়গাটায় ঢুকবো, এই জায়গায় যাব, চাপ দিব, দিলাম। দেওয়ার পর এই যে থ্রি ডট আছে, আপনি দেখবেন মোবাইলটা যারা করবেন থ্রি ডট, এই থ্রি ডটে যাবেন। যাওয়ার পর এই দেখেন, এই দেখেন একটা একটা অপশন আছে page status, page status, page স্ট্যাটাসে যাবো আমরা। পেজ স্ট্যাটাসে গেলাম। পেজ স্ট্যাটাস যাওয়ার পর দেখেন আমার পেজটা হয়তো বা কোথাও একটু সমস্যা আমি করছিলাম, এই জন্য এই যে পেজ not কি রিকমেন্ডেবল, তো রিকমেন্ডেবল হইলে হলো অটোমেটিকভাবে চলে যায়। যাই হোক, এটা পরের বিষয়। এখন আমরা হলো <clears throat> আমরা হচ্ছে পেজ এটার ভিতরে না যাই, আমরা হচ্ছে পেজে এই যে অ্যাডমিনে যাব। হ্যাঁ, যারা অ্যাডমিন দিবে তারা অ্যাডমিনে যাবেন, বা যারা মডারেটর দিবেন তারা মডারেটর দিবেন, যারা চার পাঁচজন মিলে চালাইতে চান একটা পেজ, এইরকম আর কি। তো আমি গেলাম। তো এখানে যাওয়ার পর আমি পিপল উইথ ফেসবুক অ্যাসেস, হ্যাঁ, তো আমি এটা গেলাম। যাওয়ার পর যাই আসে নেক্সট দিয়ে দেবো। তো আমি হচ্ছে যারে দেবো তার নামটা লিখছি বিপ্লব, এই বিপ্লব হোসেন বিপু। প্রথমে আমার যে নামটা আছে এটাই দেবো আমি। হ্যাঁ, দিতে গেলাম। দেওয়ার পরে allow this person full access, হ্যাঁ, এই যে এই জায়গাটা, এই জায়গাটা ঠিক করে দিতে হবে, দিলাম। এখন গিভ অ্যাসেস, এই অ্যাসেস চাপটা দিলাম। চাপটা দিলে এখানে আর কি আমার পাসওয়ার্ড লিখতে বলতেছে। পাসওয়ার্ড দিয়ে আপনি যদি আপনি যদি এই কনফার্মে চাপ দেন তাহলে তার কাছে পৌঁছে যাবে। ওকে ফাইন, ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।